নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে চলে আসলাম। দেখো আমি কি করছি। এই যে বালুঘাট থেকে লোক ছিল, তোমরা সবই জানো, তোমাদের দেখাচ্ছিও ভিডিও। ওরা আসছিল, ওর দুই ব্যাগ সদা নিয়ে আসছিল, জিনিসপত্র সবজি, তার মধ্যে একটা আমও নিয়ে আসছিল। বেশি আম আনেনি, একটাই কাঁচা আম। এখন তো তোমরা জানো এখন আম নাই, আমের সিজন নয়। তো যাই হোক, ওই কোথায় থেকে পাচ্ছে, পাইকার তো লোক, কোথায় থেকে পাচ্ছে, আমার জন্যে কৃষ্ণের জন্যে খাওয়ার জন্যে আম নিয়ে আসছে। তাই আমি মনে করলাম এই আমটা এখন। আর আমের টক অনেক রকম লোক অনেক রকমভাবে কথা বলে, আমরা আমের টকই বলি। দেখো এই চাটনিটা বানাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কেমন করে বানাতে হয়, আর কেমন করে বানালে চাটনিটা অনেক দিন থাকতে, আর কেমন করে বানালে সুস্বাদ হবে। আমি তোমাদের দেখাবো আমের চাটনি কেমন করে বানাতে হয়, তোমরা দেখো আর এইরকম করে বানাবো। আম একটাই, অল্প একটু হবে। যাই হোক বন্ধুরা, অল্প হলেও যা, বেশি হলেও তাই। বেশি আম হলে বেশি চাটনি হতো, কম আম কম হবে। তোমরা যারা যারা বেশি আম পাবা বেশি করে বানাবা। আমি একটাই আম পাচ্ছি, এখন সিজন নয়, ওই জন্যে একটাই বানাচ্ছি। আর একটা বিশেষ কথা আমি তোমাদের বলি যে আমার মেয়ে থাকলে আমের চাটনি ভালো খাতো। আমটা দেখে আমার খুব মনটা দুঃখ পাচ্ছে। দেখো বন্ধুরা, আমের কিন্তু ইয়ে আঠিটা ডাবেনি, খুব জ্বালা আম। এই দেখো আমার বানানো হয়ে গেল, তোমরা তো সব দেখতে পাচ্ছ। এরকম করে বানালাম, আমটা বড় বড়, ওই জন্য পিস করলাম। এখন রান্না করব। দেখো বন্ধুরা, আমার আম কাটা হয়ে গেছে, সব রেডি। এখন আমি গ্যাসটা ধরাই দেব। দুঃখের বিষয় হলো আমার রাইটার ছিল, রাইটারটা নষ্ট হয়ে গেছে। এখন আমার মেয়ে নাই, রাইটার আর কে আনে দিবে? আমার কেউ রাইটার কিনে এনে দেয় না। আর রাইটার যে কোথায় পাওয়া যাবে আমিও জানি না, কিনিও না কোনোদিনও। ওই জন্যে আমি ম্যাচ দিয়ে ধরাই আঁকা। এই দেখো আমার ম্যাচ, ম্যাচ দিয়ে ধরাবো।
দারুণ।
দেখো কড়াই আমার তাতে গেছে। এইবার আমি কি করেছি, এই দেখো একটু জিরা নিলাম, যেমন আম তেমন জিরা অল্প একটু নিছি আমি। আম তো একটাই, তোমরা সবই দেখলা। এই জিরাটা আমি আগে ভাজে নেব, প্রথমেই জিরাটা ভাজে নেব।
এই দেখো আমার জিরা ভাজা হয়ে গেল, আমি ঢালে নিলাম এখানে। এটা দিয়ে বাটবো এই হামদিস্তা। এখন এই দেখো কড়াই তাতে গেছে, এবার কড়াইয়ে তেল দিব।
ভিউজ ভালোই আছে।
একটু তেলের পরিমাণটা আমি বেশি দিই,
ও শেয়ারটা, এই অতিরিক্ত শেয়ার, ভিউজ হিসেবে শেয়ার অতিরিক্ত হলে কিছু হবে না।
রান্না করতে গেলে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে।
আমারটা ক্ষতি হলো না
তাতে গেছে, এবার আম দিব, স্বাদ মতো লবণ দিব,
নাম কি ছিল?
আবার স্বাদ মতো হলুদও দিব। দেখো আমি রান্না অনেক তোমাদের দেখাতে চাই, কিন্তু রান্না দেখাতে পারি না কেন? আমাদের এখানে না ছবিটা ভালো হয় না এই বারান্দার মধ্যে। একটা আমি ছোট্ট গ্যাসের ট্যাঙ্কি কিনবো আর একটা ছোট্ট আখা কিনবো কিনে। আর একটা কথা না বললেই চলে না, আমার মেয়ে থাকলে আমের চাটনি বানাবো খুব আশা করতো। আম যেখানে আম পাক, হাটের পাক, বাজারের পাক, যেখানে কাঁচা আম পাক নিয়ে আসবে, চাটনি খেতে খুব ভালোবাসে। আমাকে বলবে আপনি চাটনি করেন তো আমি খাবো। আর আমার জামাইয়ের সুগার, ওই জন্যে মিষ্টি খায় না, চিনি খাদের জন্যে চিনি দিয়ে আলাদা করেন, আর আমার জন্যে চিনি ছাড়া করেন। ওর জন্যে আমি চিনি ছাড়া করে আলাদা করে রাখে দিই, আর পরে আবার আমাদের জন্য চিনি দিই। চিনি হোক গুড় হোক দিয়ে আমরা খাই। তে ছেলে নিজের ছেলের মতোই আমারও খুব ভালোবাসি জামাইকে। তে জামাই যদি আজকে থাকতো এই আমের চাটনি খাতো। এই দেখো আমি জিরাটা গরম থাকতেই হামদিস্তার গুঁড়া করলাম।
যদি আমার
আর দেখো আমটা সুন্দর ভাজা হয়ে গেছে, খুব এক তেল দিয়ে আমটা খুব সুন্দর করে ভাজলাম। এই দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি দিব। গুড়টা অনেকদিন নিয়ে আসা হয়েছিল, ওই জন্য গুড়ই দিব না, ছাড়া আমি পরিমাণ মতো গুড় দিব।
অল্প একটু আমের আচার হয়ে গেল, তোমরা তো দেখতেই পাচ্ছ কত কম হইলো। দেখো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমাদের বাড়ি যেই রান্না হয় সেটা কৃষ্ণক না ভোগ লাগালে আমরা সেবা নিই না, সেই জন্যেই এই আমের টক আমি কৃষ্ণক ভোগ লাগালাম। এখন ভোগ হয়ে গেল, নিয়ে আসলাম। এখন সব দর্শককে আমি চাখতে দিব, কেমন হয়েছে না হয়েছে ওরা খায় তোমাদের বলবে। ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। যদি ভালো বলে তাহলে তোমরা রান্না করে খাইও, আর যদি খারাপ বলে তাহলে কেউ রান্না করে খাওয়া নাও। তাহলে তুমি চাখেই বলে দাও না, আরেকটু করে দিই না।
ভোগ খুব সুন্দর হয়েছে মাসি।
তোমরা তো খালা, আমের চাটনি কেমন হয়েছে বলে দাও বন্ধুদের।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, অসাধারণ, মানে এত সুন্দর রান্না হয়েছে, মানে বলাই যাবে না। তোমরাও কিন্তু এভাবে আচার বানিয়ে খাবে। খুব সুন্দর রান্না করেছে মাসি আচারটা।